আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শাকিল আর আপনারা দেখছেন Biswa Bangla Krishi, সর্বদা কৃষকের পাশে থাকে। সুপ্রিয় দর্শক, আপনি যদি ড্রাগন ফল চাষ করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। আপনি মাটিতে বা টবে যেখানেই ড্রাগন ফল চাষ করেন না কেন এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে দেখানো পরিচর্যা যদি আপনি করেন তাহলে আপনার কাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং প্রচুর পরিমাণে ড্রাগন ফল উৎপাদন করতে পারবেন। এছাড়াও কিভাবে সার প্রয়োগ করতে হবে, কিভাবে ড্রাগন ফল গাছের ডাল কাটতে হবে, এছাড়াও বিশেষ করে ড্রাগন ফল গাছে এক বছরেই ফল কিভাবে ধরাবেন সে সম্পর্কে বিস্তারিত দেখানো হবে। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি Biswa Bangla Krishi চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। তো চলুন সুপ্রিয় দর্শক, শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই যে আমার মেইন ড্রাগন ফল গাছ এবং এর গোড়া থেকে একটা ডাল বার হয়েছে, দেখুন এই ডালটি, এই ডালগুলিকে কেটে দিতে হবে, কারণ এই ডালগুলি যদি না কাটা হয় তাহলে এই ডালগুলিতে এক বছর বা দু বছরেও ফল আসবে না এবং গাছটা একেবারে দেখতে বাজে হয়ে যাবে। অর্থাৎ আমি যেভাবে গাছ রেখেছি এইভাবে থাকবে না। এবং এখানে দেখুন তিনটি ডাল বার হয়েছে এবং এখানে আমার মেন গাছ বার হয়েছে। এই তিনটি ডালকে কেটে দেব। এই তিনটি ডাল কেটে দিলাম, এটাতে দুটো বার হয়েছে। এই কাজটি কিন্তু করতেই হবে। এবং এই ডালগুলিতে গাছ প্রচুর পরিমাণে শক্তি ব্যয় করবে, এদিকে লক্ষ্য রাখতে হবে। দেখুন এখান থেকে একটা ডাল বার হয়েছে, এটাকেও আমি কেটে দেব। অর্থাৎ এর গোড়ার অংশে বা নিচে আমি কোনো ডালপালা নেব না, উপরে ডাল হবে এবং ডাল হলেই কিন্তু প্রচুর পরিমাণে ফুলের দেখা পাবো। যেমন দেখতে পাচ্ছেন মে মাসের শুরুতেই এই গাছে ফুল এসেছে এবং কয়েকটি গাছে ফুল অলরেডি ফুটে গেছে। সুপ্রিয় দর্শক, এই পরিচর্যা অবশ্যই আপনাকে করতেই হবে। সুপ্রিয় দর্শক, এক বছরের ড্রাগন ফল গাছে ফল ধরাতে হলে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে টিপ প্রুনিং। এই টিপ প্রুনিং করার মাধ্যমেই কিন্তু আপনি ছোট বা কম বয়সী ড্রাগন ফল গাছেই ফল ধরাতে পারবেন। যেমন এই ড্রাগন ফলের ডালটি অনেকটা বড় হয়েছে, এর টিপ অর্থাৎ মাথার অংশটা কেটে দিতে হবে। দেখুন এই ডালটির আমি টিপ প্রুনিং করছি, এই মাথার অংশটা আমি কেটে দিলাম। এর ফলে কি হবে, এই মাথা থেকে গ্রোথের দিকে পুষ্টি বা খাদ্য উপাদান পৌঁছাতে পারবে না। এর ফলে এখানে যে কাঁটা দেখা যাচ্ছে এই কাঁটা থেকে নতুন ফুল বার হবে আর এইভাবে প্রচুর পরিমাণে ফল হবে। আর আপনি ছোট গাছে বা কম বয়সী গাছে ড্রাগন ফল উৎপাদন করতে পারবেন ঠিক এই টিপ প্রুনিং করার মাধ্যমে। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন এবং টিপ প্রুনিং আপনাদের কাছে অবশ্যই করবেন। সুপ্রিয় দর্শক, আমি সব ডালের মাথার অংশ অর্থাৎ টিপ প্রুনিং করে দেব।
এই টিপ প্রুনিংয়ের মাধ্যমেই প্রচুর পরিমাণে ফল ধরানো সম্ভব। দেখুন, আমি যেই যে ডালগুলি টিপ প্রুনিং করছি, কিছুদিনের মধ্যে এটাতে ফুল চলে আসবে। এই ডালটির মাথার অংশ থেকে নতুন গ্রোথ বার হচ্ছে। এই ডালটি যদি আমি টিপ প্রুনিং করে দিই, অর্থাৎ 1.5 থেকে 2 ইঞ্চি যদি কেটে দিই, তাহলে কিন্তু এটাতে ফুল বার হবে, যেটা আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে দেখাবো। এছাড়াও সুপ্রিয় দর্শক, এখানে যে ছোট ডালপালা দেখতে পাচ্ছেন, এই ছোট ডালপালাগুলিকে কেটে দিতে হবে, কারণ এটাতে খুব ভালো ফল পাওয়া যাবে না। এজন্য আমি ছোট ডালপালা কেটে দেব। এটা কেটে দিলাম এবং এখানে আরও কয়েকটি আছে, সেগুলো কেটে দেব। ছোট ডালপালা কেটে পরিষ্কার করে দিতে হবে। এছাড়াও একদম পুরনো, 2 বছরের পুরনো যেগুলিতে ফল আসার সম্ভাবনা নেই, সেই সব ডালপালাগুলিকেও কেটে দিতে হবে। এই বিষয়টা অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। সুপ্রিয় দর্শক, আমি সম্পূর্ণ ড্রাগন ফলের ডালপালা সব ছেঁটে দিয়েছি। দেখুন নিচে কি পরিমাণে ড্রাগন ফলের ডাল পড়ে আছে, এগুলিকে অবশ্য পরিষ্কার করতে হবে। সুপ্রিয় দর্শক, এরপরে স্প্রে করতে হবে। এই স্প্রেটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি এখানে স্প্রে করব পিজিআর, অর্থাৎ প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, এবং পিজিআর হিসেবে আমি প্ল্যানোফিক্স ব্যবহার করছি। এটা লিটারে হাফ ml করে ব্যবহার করতে হবে, বা 1 লিটারে 4 ফোঁটা আপনারা ব্যবহার করতে পারেন। এই প্ল্যানোফিক্স যদি ব্যবহার করা হয় তাহলে প্রচুর পরিমাণে ফুলের দেখা পাওয়া যাবে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফুল আসতে শুরু করেছে এবং কিছু বড় ফুল অলরেডি চলে এসেছে, অর্থাৎ এই গাছগুলি ফুল দিতে সক্ষম বা ফল ধরাতে সক্ষম। এই জন্য যদি প্ল্যানোফিক্স স্প্রে করা হয় তাহলে প্রচুর পরিমাণে ফুল দেবে, যেটা আপনারা রেজাল্টটা অবশ্যই দেখতে পাবেন পরবর্তী আপডেটের ভিডিওতে। এবং আমি এখানে ছত্রাকনাশক স্প্রে করছি, যেহেতু আমি প্রত্যেকটা ডালের মাথার অংশ কেটে দিয়েছি এজন্য ছত্রাকনাশক স্প্রে করব। আর এর সাথে একটা কীটনাশক প্রয়োগ করছি, কারণ এই ফুলগুলি পিঁপড়া বা অন্যান্য পোকা নষ্ট করে দিতে পারে, এজন্য কীটনাশক প্রয়োগ করছি। আপনারা কীটনাশক হিসেবে ইমিডাক্লোরোপিড ব্যবহার করতে পারেন, সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন, বা যে কোনো একটি কীটনাশক ব্যবহার করলেই হবে। আর যারা জৈব করতে চান তারা অবশ্যই নিম কীটনাশক বা নিম অয়েল স্প্রে করবেন। সুপ্রিয় দর্শক, এবার আমি সম্পূর্ণ গাছগুলিকে ধুয়ে দেব। খুব ভালোভাবে গাছগুলিকে ধুয়ে দিতে হবে, তাহলেই কিন্তু বাম্পার ফলন পাওয়া যাবে। এবং এই প্ল্যানোফিক্স অর্থাৎ যে পিজিআর, এটা আমি 15 দিন পর আবার একবার স্প্রে করে দেব। 15 দিন অন্তর অন্তর 2 থেকে 3 বার যদি ব্যবহার করা হয় তাহলে প্রচুর পরিমাণে ফুলের দেখা আমি পাবো। সুপ্রিয় দর্শক, এভাবে আমি সম্পূর্ণ গাছগুলিকে ধুয়ে দিচ্ছি। দেখুন, এটা স্প্রে কমপ্লিট। এই স্প্রে অবশ্যই আপনাকে করতে হবে, আর এটা করলে কিন্তু প্রচুর পরিমাণে ফল ধরাতে পারবেন। সুপ্রিয় দর্শক, সর্বশেষ পরিচর্যা, গাছে সার প্রয়োগ করতে হবে। সুপ্রিয় দর্শক, এখানে যে সারটি দেখতে পাচ্ছেন এটা 10-26-26। এটাতে নাইট্রোজেনের পরিমাণ কম আছে এবং ফসফরাস আর পটাশিয়াম প্রচুর পরিমাণে আছে। এই সারটি প্রয়োগ করলে গাছে ফুল ফল বেশি আসবে, এজন্য এই সারটি প্রয়োগ করতে হবে। এজন্য জাস্ট আপনি গাছের একটু দূর দিয়ে এই সারটিকে প্রয়োগ করবেন, একদম গাছের গোড়ায় প্রয়োগ করলেও কোনো অসুবিধা নেই। সুপ্রিয় দর্শক, এরপরে কি করতে হবে, আমি আগে এটাতে সার প্রয়োগ করেছিলাম জৈব সার, যেমন আমি পোলট্রির বিষটা ব্যবহার করেছিলাম এবং গোবর সার, এই দুটি উপাদান ব্যবহার করেছি। আমি কি করব, সার প্রয়োগ করার পর মাটি দিয়ে যে সার প্রয়োগ করেছি সেটা ঢেকে দেব। যেহেতু বৃষ্টিতে ধুয়ে চলে গেছে এবং এই শিকড়গুলি দেখা যাচ্ছে, এই শিকড়গুলিকে ঢেকে দিতে হবে। আর এই শিকড়গুলি ঢেকে দিলে নতুন শিকড় বার হবে, যেগুলো ফিডার রুট খাবার সংগ্রহ করবে এবং প্রচুর পরিমাণে ফল হবে। এই জন্য অবশ্যই শিকড়গুলিকে ঢেকে দিতে হবে। আমি সাইড থেকে মাটি তুলে শিকড়গুলি ঢেকে দিচ্ছি। ঠিক এই পদ্ধতিতে শিকড়গুলি ঢেকে দিতে হবে। সম্পূর্ণ বেড এবং গাছের গোড়ার অংশটা একটু উঁচু থাকবে, এর ফলে গাছের গোড়ায় পানি জমবে না। আর ড্রাগন ফল গাছের একটাই শত্রু হচ্ছে, যদি পানি জমে যায় তাহলে কিন্তু গাছ মারা যাবে। সুপ্রিয় দর্শক, এইভাবেই পরিচর্যা করতে হবে। আমি সম্পূর্ণ গাছগুলিকেই করে নিচ্ছি। আশা করি আপনারা এই পদ্ধতিটা বুঝতে পেরেছেন। সুপ্রিয় দর্শক, এই পদ্ধতি অনুসরণ করুন এবং পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে ড্রাগন ফল গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে হবে এবং প্রচুর পরিমাণে ফল আনতে কি করণীয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা পরবর্তী ভিডিওটি দেখবেন। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching Biswa Bangla Krishi.